Hello viewers and welcome to the channel. তো বন্ধুরা, আপনাদেরও কি হোয়াটসঅ্যাপে যখনই কোনো হোয়াটসঅ্যাপের কোনো এস এম এস আসছে তো সেটা তখন কি কোনো notification সাউন্ড আপনি পাচ্ছেন না? তো এরকম যদি সমস্যা আপনার সাথে হয়ে থাকে তো কিভাবে আপনি সেটাকে সলভ করবেন আজ এই ভিডিওর মাধ্যমে জানবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সবার প্রথমে আমরা আমাদের ফোন থেকে হোয়াটসঅ্যাপটিকে ওপেন করব। হোয়াটসঅ্যাপটিকে ওপেন করার পর দেখুন একদম উপরে একটি থ্রি ডটের অপশান রয়েছে, তো এই থ্রি ডটটির ওপর আমাদেরকে ক্লিক করতে হবে। তো এরপর আমরা দেখুন এখানে একটি settings এর অপশান রয়েছে, তো এই settings এর অপশানটির উপর আমরা ক্লিক করব। এরপর দেখুন এখানে একটি notification বলে অপশান রয়েছে, তো এই notification অপশানটির উপর আমাদেরকে ক্লিক করতে হবে। তো দেখুন এরপর একদম এখানে একটি notification টোন বলে অপশান রয়েছে, তো এটার উপর আমরা ক্লিক করব। তো বন্ধুরা হতে পারে যে এখানে দেখুন একদম উপরে একটি রিংটোন ভলিউম বলে অপশান আছে, তো এটা হতে পারে যে একদম কমানো আছে, তো সেই জন্যে কিন্তু আপনি যে notification সাউন্ড সেটা শুনতে পাচ্ছেন না। তো যদি একদম কমানো থাকে আপনি এটাকে একদম ফুল বাড়িয়ে দিন, অথবা যদি দেখুন এখানে একটি সাইলেন্টের অপশান রয়েছে, তো যদি এই সাইলেন্টের উপর ক্লিক করা থাকে তাহলে কিন্তু কোনো রকম notification সাউন্ড আসবে না। এই সেক্ষেত্রে এটা যতই বাড়ানো থাক না কেন। তো আপনাকে সর্বদা দেখুন এখানে অনেক notification সাউন্ড রয়েছে, তো এর মধ্যে থেকে আপনি যে সাউন্ডটা আপনার পছন্দ সেই সাউন্ডটা কিন্তু আপনি এখানে সিলেক্ট করতে পারবেন। তো এখানে আপনি আপনাদের পছন্দ মতো যে কোনো একটা সাউন্ড চুজ করে নিন। শুধু একটা জিনিস আপনাদেরকে খেয়াল রাখতে হবে যেন এখানে যে সাইলেন্টের যে অপশানটি রয়েছে তার উপর যেন এটা সিলেক্ট না করা থাকে, তাহলে কিন্তু কোনো রকম সাউন্ড আপনি শুনতে পাবেন না। তো বন্ধুরা আশা করি ভিডিওটি আপনার কাছে হেল্পফুল লেগে থাকবে। যদি ভিডিওটি হেল্পফুল লেগে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটিকে লাইক করবেন। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে।